হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি খুবই ইম্পোর্টেন্ট এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বিদেশে জন্মগ্রহণ করা বেবির জন্য ই-পাসপোর্ট আবেদন করবেন। সাধারণত আমরা যারা বাইরে থাকি তাদের বেবি যদি জন্মগ্রহণ করে, এই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু অনেকগুলো তথ্য জানার থাকে বা তাদের জন্য পাসপোর্ট বানানো হতে, জন্ম নিবন্ধন বানানো হতে অনেক ইনফরমেশন কিন্তু আমরা অনেকেই জানি না। সো এই চ্যানেলের মাধ্যমে আপনারা সব তথ্য জানতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা ই-পাসপোর্ট আবেদন করবেন এবং আপনার বেবির পাসপোর্টটি খুব সহজে যে কোনো এমবাসির মাধ্যমে, মনে করুন আপনি যদি মিশর থাকেন তাহলে মিশর এমবাসির মাধ্যমে কিভাবে আপনি পাসপোর্টটিকে বানিয়ে ফেলতে পারবেন সেই ইনফরমেশন আজকে আমি এই ভিডিওতে তুলে দেবো ইনশাআল্লাহ। যারা নতুন পারমিট হয়েছে বা রিসেন্টলি বেবি হয়েছে ইজিপ্টে, তাদের জন্য এই ভিডিওটি মাস্ট ওয়াচ। সো চলুন শুরু করি স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা যাব ই-পাসপোর্ট অফিসিয়াল ওয়েবসাইট www.epassport.government.bd। আমি আপনাদের স্ক্রিনেই ওয়েবসাইটটি দিয়ে দিলাম। এই ওয়েবসাইট ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এরপরে দেখুন সর্বপ্রথম একটি অপশন রয়েছে যেখানে লেখা আছে ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন করার আগে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দিই, তারপরে আমি আমার ভিডিওটি কন্টিনিউ করি। সর্বপ্রথম আপনার বেবি যদি বাইরে জন্মগ্রহণ করে থাকে, সেক্ষেত্রে আপনার ই-পাসপোর্ট বানাতে হলে আপনার বেবি যেই দেশে জন্মগ্রহণ করেছে সেই দেশের বার্থ সার্টিফিকেট লাগবে, ইংলিশ এবং ওই দেশি ল্যাঙ্গুয়েজ। ধরুন আমি এখন মিশর আছি, সো আমার ইংলিশ এবং আরবিক এই দেশি যেই জন্ম নিবন্ধন, সেই জন্ম নিবন্ধন আমার লাগবে। আপনাকে ই-পাসপোর্ট বানাতে হলে বাংলাদেশি বার্থ সার্টিফিকেট লাগে। সো বাংলাদেশি বার্থ সার্টিফিকেট যদি বানাতে হয় সেই ক্ষেত্রে আপনাকে ওই দেশের বার্থ সার্টিফিকেট জমা দিতে হবে। এরপরে আপনি বাংলাদেশি বার্থ সার্টিফিকেট পেয়ে যাবেন এবং সেই সার্টিফিকেটটি জমা দিয়ে আপনি ই-পাসপোর্ট বানাতে পারবেন। ধরুন আপনার বাংলাদেশের বার্থ সার্টিফিকেট রেডি আছে, সো এখন আপনি ই-পাসপোর্ট বানাতে চাচ্ছেন। সো কীভাবে করবেন, চলুন আমি সামনে ভিডিও কন্টিনিউ করি। ওকে, এখানে যে পেজে দেখতে পাচ্ছেন check availability of e-passport in your region. এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি কোন এরিয়াতে আছেন এবং সে এরিয়াতে কি ই-পাসপোর্ট অ্যাভেলেবেল রয়েছে কিনা বা অ্যাভেলেবেল ভাবে আপনি করতে পারবেন কিনা সেটি চেক করতে বলছে। সো সর্বপ্রথম অপশন দেওয়া আছে are you applying from Bangladesh? So I have to click on no because I am not from Bangladesh, that's why I click on no. এরপরে আপনাকে লিখতে হবে select the country of your present address. আপনি কোন কান্ট্রিতে বর্তমানে রয়েছেন সেই কান্ট্রিটি সিলেক্ট করবেন। সো আমি এখন আছি মিশর, সো আমি লিখবো ইজিপ্ট। দেন দেখুন অটোমেটিকলি সিলেক্ট বাংলাদেশ মিশনে কায়রো তারা সিলেক্ট করে নিয়েছে, মানে ইজিপ্টে বাংলাদেশ এমবাসি কায়রোতে রয়েছে, সো সেটি তারা মেনশন করছে। এরপর আমি কন্টিনিউ করব।
কন্টিনিউ করার পরে enter your email address. So এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে ইমেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করবেন। তো বন্ধুরা, ইমেল দেওয়া শেষ হওয়ার পরে আপনি I am হিউম্যানে ক্লিক করে কন্টিনিউ বাটনে। তো বন্ধুরা, আফটার ক্লিক অন কন্টিনিউ আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এন্টার your account information, আপনার অ্যাকাউন্ট ইনফরমেশনটি তারা চাচ্ছে। এখানে আপনার পাসওয়ার্ডটি দিবেন, এরপরে আপনি রিপিটেড পাসওয়ার্ডটি দিবেন, এরপরে আপনি আপনার ফুল নেম, আপনার বাংলাদেশের নাম্বার, then I am হিউম্যানে again click করে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো আমি ইনফরমেশন দিয়ে আপনাদের সামনে ব্যাক আসব। তো বন্ধুরা, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন গিভেন নেম এবং সারনেম। তো গিভেন নেম আপনাকে অবশ্যই দিতে হবে, এখানে অপশনাল লেখা আছে, but you have to give your given name here. So ধরুন আমি এখন আবেদন করছি আব্দুর রহমান নামে একজন বেবির জন্য। সো আব্দুর রহমান, সর্বপ্রথম আমি আব্দুর দিব এখানে, এরপরে আমি রহমান দিয়ে দিব নিচে। সো আমি রহমান দিয়ে দিলাম নিচে, এরপরে পাস নাম্বার দিয়ে দিব, এরপরে I am হিউম্যানে ক্লিক করে আমি ক্রিয়েট বাটনে ক্লিক করে দেব। After click on create account অপশনে এরপর আপনার সামনে এরকম একটি ইমেল আসবে এবং ইমেলে দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনি ভেরিফিকেশন করে নেবেন আপনার account. After click on verification link আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটে। দেন আপনারা এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন। যে ইমেলটি আপনারা একটু আগে ভেরিফাই করেছেন সেই ইমেলটি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে ফেলবেন। এখানে আপনারা সর্বপ্রথম এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেখুন, my application, the maximum allowed number of application is 6। Then এখানে আপনাদের অ্যাকাউন্ট এবং এখানে দেখা যাচ্ছে apply for new e passport, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অর্ডিনারি পাসপোর্ট আর অফিসিয়াল। অর্ডিনারি পাসপোর্টে ক্লিক করবো, যেহেতু আমরা সাধারণ জনগণ। যারা অফিসিয়াল পারসন বা সরকারি লোক তারা অফিসিয়াল পাসপোর্টে ক্লিক করবে, বাট আমরা যারা আছি তারা সবাই অর্ডিনারি ক্লিক করবো অ্যান্ড then click করবো save on and continue. Then আপনি এখানে ক্লিক করবেন জেন্ডার মেল, এরপরে আপনার এখানে নাম দিবেন, গিভেন নাম, যেটি আমি এর আগে বলছিলাম আব্দুর রহমান। এরপরে আব্দুর রহমান এই নামটি আপনারা দিবেন। অবশ্যই নামটি ভালোভাবে চেক করে নেবেন যে নামটি সঠিক আছে কি না, কারণ একবার ভুল হয়ে গেলে পরবর্তীতে আপনি এটি ঠিক করতে বহুত হ্যাসেল পোহাতে হবে। এরপরে ক্লিক করবো প্রফেশন, যেহেতু এটি বেবি সো আমি আদার্সে ক্লিক করব। এরপর ক্লিক করবো সিলেক্ট রিজনে, রিলিজিয়ন, ইসলাম, আপনি আপনার রিলিজিয়ন দিয়ে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন the country code, আপনার মোবাইল নাম্বার। সো আপনি বিদেশে থাকলে অবশ্যই বিদেশি নাম্বারটা দিয়ে দিবেন, আর আপনি বাংলাদেশ থেকে করলে বাংলাদেশি নাম্বার দিয়ে দিবেন। তো বন্ধুরা, নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনারা বার্থ ডাটা দিতে হবে, সিলেক্ট করতে হবে বার্থ কান্ট্রি। সো এখানে আপনারা মনে রাখতে হবে আপনার বেবিটি যদি মিশর জন্মগ্রহণ করে থাকে বা অ্যাব্রডে জন্মগ্রহণ করে থাকে, যে দেশে জন্মগ্রহণ করেছে সে দেশে ইনফরমেশন দিবেন। সো বেবি আমি যার জন্য অ্যাপ্লিকেশন করছি সে ইজিপ্টে জন্মগ্রহণ করেছে, সো আমি ইজিপ্ট দিয়ে দিলাম। বার্থ প্লেস দিবেন, তো আমি এখানে বার্থ প্লেস দেব লোকেশন, মেন আপনার বেবি কোন লোকেশন বা কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছে। দেন আপনারা বার্থ ডেট দিয়ে দিবেন, অবশ্যই বার্থ ডেটটা একুরেটভাবে দিবেন, যদি ভুল হয় তাহলে পরবর্তীতে ইস্যু হতে পারে। এরপরে ক্লিক করবেন সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, এখানে বাই বার্থ লিখে দিবেন। এরপরে সেভ কন্টিনিউ। নাও আপনাকে অ্যাড্রেস দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস অ্যান্ড আপনাকে দিতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস। তো পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই বাংলাদেশে দিতে হবে আপনার বেবির বাবা অথবা মায়ের। সো সর্বদা আপনারা সিলেক্ট করতে হবে ডিস্ট্রিক্ট। সো ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর বা লক্ষ্মীপুর, এটি নোয়াখালীর একটি জেলা। সো এরপরে আমি সিটি বা ভিলেজ এখানে লিখে দেব। এরপরে আপনি সিলেক্ট করতে হবে পোস্ট অফিস। পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে আমরা এখন দেব প্রেজেন্ট অ্যাড্রেস। সো এখানে খুব ইম্পর্টেন্ট একটি তথ্য বলে রাখি, ওরাই কিন্তু মেনশন করে দিয়েছে এখানে যে পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই প্রেজেন্ট অ্যাড্রেস ডিপেন্ড হবে। প্রেজেন্ট অ্যাড্রেস হবে আপনি যেখানে আছেন, মানে আপনি বর্তমান যেখানে আছেন সেখানেই প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। কোনোভাবেই বাংলাদেশে অ্যাড্রেস দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ আপনি যদি বাংলাদেশে অ্যাড্রেস দেন তাহলে সেই অ্যাড্রেসেই কিন্তু আপনার পাসপোর্টটি ইস্যু করা হবে, মিশরে নয় বা আপনি যে দেশে আছেন সে দেশে নয়। সুতরাং আপনি প্রেজেন্ট অ্যাড্রেস দেবেন আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন। সো আমি প্রেজেন্ট অ্যাড্রেসের সিলেক্ট করবো ইজিপ্ট। এরপরে এখানে স্টেট, অ্যাপার্টমেন্ট, সিটি এবং জিপ কোড এগুলো আমি ফিল আপ করতে হবে। সো বন্ধুরা, আমি ফিল আপ করে আপনাদের মাঝে আবার ব্যাক আসছি। তো বন্ধুরা, এখন আপনি পার্মানেন্ট অ্যাড্রেসের পরে প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মিশন সিলেক্ট করা আছে। এরপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। বেবির যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন।
সো আমি বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। After given the birth registration number, you can see here data founded in BRC system, এই লেখাটি আপনি শো করবে। এরপরে আপনি এখানে গুরুত্বপূর্ণ একটি অপশন সিলেক্ট করবে যে do you have any previous passport? So আপনি সিলেক্ট করবেন নো, because আপনার বেবি এর আগে কোনো পাসপোর্ট নেই। যদি থাকে তাহলে আপনি এখানে যে কোনো ক্যাটাগরিতে সিলেক্ট করবেন যে পাসপোর্ট আপনার আছে। সো এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অটোমেটিকলি আপনার দেওয়া ডাটা থেকে তারা কিছু ইনফরমেশন নিয়ে নিয়েছে। এরপরে আপনাকে দিতে হবে do you have passport of another countries, মানে আপনার কি অন্য কোনো দেশের পাসপোর্ট রয়েছে? যদি থাকে তাহলে ইয়েস, আর যদি না থাকে তাহলে নো। দেন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে বাবা মার ইনফরমেশন দেওয়া। তো বাবা মার ইনফরমেশনটা আপনি এখানে দিয়ে দিবেন খুব সুন্দর করে, অবশ্যই নাম ভুল করবেন না। সো আমি বাবা মার ইনফরমেশনটি দিয়ে আপনাদের সামনে আবার ব্যাক আসছি। সো বন্ধুরা, বাবা মার ইনফরমেশন দেওয়ার পরে দেখুন এখানে লেখা আছে legal guardian information, it's not applicable. যদি আপনার সরকারি কোনো কর্মকর্তা থাকে আপনার পরিচিত, তাদের ইনফরমেশন আপনি ইজিলি এখানে দিতে পারবেন। আর যদি না থাকে নো প্রবলেম। দেন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস, যেহেতু এটা বেবি সো আমরা দিব সিঙ্গেল, দেন ক্লিক করব সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, অবশ্যই ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে বাবা অথবা মা অথবা এমন একজন যাকে এনি টাইম অ্যাক্সেস করা যাবে। সো আমি বাবার দিয়ে দিচ্ছি। সো তারা বাবার নাম অটোমেটিকলি সিলেক্ট করে নিয়েছে। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখানে বাবার ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে খুব সুন্দর করে। তো বন্ধুরা, ইমার্জেন্সি কন্ট্যাক্টে আপনি আপনার বাবা অথবা আপনার ভাইয়ের অথবা আপনার বেবির মামার যে কারো দিতে পারেন, যাকে এনি টাইম অ্যাক্সেস করা যায়। ওকে, সব ইনফরমেশন দেওয়ার পরে আপনার ক্লিক করবেন সেভ অ্যান্ড কন্টিনিউতে। এরপর আপনাকে এখানে দেখাচ্ছে যে পাসপোর্ট অপশন, যেহেতু এটি বেবির জন্য আবেদন করছি সেহেতু এখানে 5 বছরের জন্য দেখাচ্ছে, 10 বছর আসবে না। বড়দের জন্য 10 বছরের একটি অপশন আসে, বাট ছোটদের জন্য না। বেবির পাসপোর্টে ভিসা লাগবে, তাহলে সেক্ষেত্রে জাস্ট 48 পেজের জন্য আপনি আবেদন করতে পারেন। এরপরে সেভ কন্টিনিউতে যাবেন। সেভ কন্টিনিউতে গেলে আপনি এখানে রেগুলার ডেলিভারি, এক্সপ্রেস ডেলিভারি। একটি কথা বলে রাখি, বাংলাদেশ মিশন বা এমবাসিগুলোতে কখনোই এক্সপ্রেস ডেলিভারি হয় না। এক্সপ্রেস ডেলিভারি সেক্ষেত্রে আপনি রেগুলারলি দিতে পারেন, রেগুলার ডেলিভারিতে ক্লিক করে আপনি কন্টিনিউ করতে পারেন। এক্সপ্রেস ডেলিভারি কখনোই দেবেন না। এটি বাংলাদেশের ক্ষেত্রে ওকে, আপনি সেইখানে এক্সপ্রেস ডেলিভারি দিয়ে অতিরিক্ত টাকা দিলে ইমার্জেন্সিতে 5-7 দিনে পাসপোর্ট আসবে। বাট বিদেশে থেকে আপনি জাস্ট রেগুলার ডেলিভারিতেই সিলেক্ট করবেন। এরপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন। এরপরে মেইন অপশন, আপনার সকল তথ্য আপনি ভালোভাবে চেক করে নেবেন, কোনো ভুল আছে কিনা কোনো জায়গায়। যদি ভুল থাকে অবশ্যই এখান থেকে আপনি এডিট করে নিতে পারবেন, কেননা এরপরে কিন্তু আপনি আর এডিট করার কোনো সুযোগ পাবেন না। সো ভালোভাবে নামগুলো আপনি দেখে নেবেন। তো বন্ধুরা, যদি কোনো তথ্য এখানে ভুল থাকে তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে এডিট অপশন আছে। এই এডিট অপশনে ক্লিক করে কিন্তু আপনি আবার আপনার তথ্যগুলো এডিট করে নিতে পারবেন খুব সহজে। সব তথ্য চেক করার পরে আপনি চলে যাবেন একদম শেষে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডিক্লারেশন অফ কনসেন্ট, মানে এখানে আপনি ডিক্লেয়ার করবেন যে এখানে যত তথ্য দিয়েছেন সবগুলো সঠিক। এখানে সাইন করে আপনি কনফার্ম অ্যান্ড প্রসিড টু পেমেন্টে চলে যাবেন। তো বন্ধুরা, আফটার কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি এরকম একটা পেমেন্ট পেজে চলে আসবেন। এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। অবশ্যই বাংলাদেশের ক্ষেত্রে আপনি অনলাইন পেমেন্ট করতে পারবেন, বাট যেহেতু আমরা ফরেনার বা অ্যাব্রোডে আছি সেক্ষেত্রে আপনি শুধুমাত্র অফলাইনেই করতে হবে, মানে আপনি এমবেসিতে গিয়ে পেমেন্ট করে তাদেরকে রিসিপ্ট জমা দিতে হবে। সো এখানে জাস্ট কোনো কিছু করার দরকার নেই, আমরা কন্টিনিউতে চলে যাব। কন্টিনিউতে চলে যাওয়ার পরে আমাদের অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে গিয়েছে। এরপর আপনি নিচে আসলে দেখতে পাবেন যে এখানে প্রিন্ট সামারি এবং ডেলিভারি অ্যাপ্লিকেশন প্রিন্ট, এ দুটি আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। তো সামারিতে ক্লিক করলে আপনাদের দেখতে পাচ্ছেন সামারিটি, এখান থেকে আপনি এটাকে প্রিন্ট আউট করে নেবেন। After that download application form and printed, এটা এখান থেকে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। It's just one click and done. এরপরে আপনি সকল ইনফরমেশন নিয়ে এমবেসি চলে যেতে পারেন। সো এখন বলি যে কী কী ইনফরমেশন লাগবে আপনার বেবির জন্য পাসপোর্ট অ্যাপ্লিকেশন জমা দিতে। সর্বপ্রথম আপনার লাগবে আপনার পাসপোর্ট ফটোকপি, আপনার ওয়াইফের পাসপোর্ট ফটোকপি, এরপরে আপনার বেবির birth certificate, Bangladeshi birth certificate এবং একটি ছবি, এবং ছবিটি সাধারণত 3R সাইজের হতে হবে। 3R size যদি না বোঝেন তাহলে আপনাকে জাস্ট একটু বড় সাইজের, মোটামুটি মাঝারি সাইজের হতে হবে, যেন খুব ক্লিয়ারলি তারা আপনার বেবির ছবিটি নিতে পারে। আর অন্যান্য দেশের ক্ষেত্রে কি সিস্টেম আমি জানি না, বাট ইজিপ্টের ক্ষেত্রে আপনি আপনার বেবিকে নিতেও পারেন অথবা না নিয়েও আপনি তার পাসপোর্ট আবেদন করতে পারেন। আরেকটি কথা, যদি আপনার বেবি বড় হয়ে থাকে, 3 থেকে 4 বছর হয়ে থাকে, তাহলে অবশ্যই বেবিকে নিয়ে যাবেন। বাট আপনার বেবি যদি 1 বছরের নিচে হয় বা ছোট হয়, সেক্ষেত্রে আপনি বেবিকে না নিয়ে আপনি ইজিলি পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে আসতে পারেন এমবাসি থেকে।
পেমেন্টের ক্ষেত্রে আপনি দেখতে পেয়েছেন $100 একটি পেমেন্ট। সো এখানে ৫,২০০ টাকা, সো ৫,২০০ পাউন্ড ইজিপশিয়ান আপনাকে পেমেন্ট করতে হবে। অ্যান্ড এটা ৫ বছরের জন্য, ১০ বছর হলে সেটি ৬,০০০ প্লাস হয়ে যায়। সো অবশ্যই এমবেসির সাথে কথা বলে আপনারা পেমেন্টটি করবেন, কারণ আপনি যদি না জেনে পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেম ক্রিয়েট হতে পারে। তো সবাই এই জিনিসটি মাথায় রেখে অ্যাপ্লিকেশন কমপ্লিট করবে। সো ভিউয়ার্স, এই ছিল পুরো প্রসেস মিশরে জন্মগ্রহণ করা বেবির জন্য এই পাসপোর্ট আবেদন করার সহজ গাইড। যারা নতুন বাবা মা হয়েছেন তাদের জন্য এই কাজটা প্রথমে একটু ওভারওয়েলমিং লাগতে পারে, বাট don't worry, এই ভিডিওটা দেখে আপনি কনফিডেন্টলি আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা আমাকে পার্সোনালি নক করতে পারেন। আমি আপনাদের পার্সোনালি কমেন্টগুলো রিপ্লাই দেবো এবং পার্সোনালি কিন্তু আমি আপনাদেরকে উত্তর দেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার ফেসবুক লিঙ্ক আপনাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। Thank you for watching. See you next video. Alhamdulillah for everything.